বাড়ি তো থাকে না, আর নিজের শরীরটাও একটু ভালো না, ঠিক মতো কাজ কামই করতে পারি না। কি যে একটা ঝামেলা ভিতরে আছি কয়টা দিন ধইরা, মরা কাম আর শেষ হইব না এই সংসারের।
এ ভাবি,
কি হইছে?
কি কি করতেছেন?
এই যে দেখেন না কি অবস্থা, আমনে ভাইও সময় পা না একটু কাজ কাম করার লিগিয়া।
আ- আ- আজকে কি কি আপনার কি কথা ছিল মনে আছে?
হ্যাঁ মনে থাকবো না কে, আপনার কথা আবার মনে থাকে না।
আজকে? হ্যাঁ, আজকে আপনার দেওয়ার কথা না?
হ্যাঁ।
তো কখন দিবেন?
আরে ভাই দিমুই তো, এত পাগল হয়ে গেছেন কে?
আমি পাগল হয়ে যাই, পাগল হবো না কি হমু? আপনি খালি কন আজকে না কালকে, আরেকদিন কন আমার শরীর খারাপ, আজ ভালো লাগতেছে না। আপনার শরীরটা কবে ভালো থাকে কন তো?
দিমু। আসলে আমার শরীরটা খারাপ ভাই, শরীর একটুও ভালো না। আমার দেখে আপনার মনে হইতেছে না যে আমি অসুস্থ না সুস্থ আছি?
আর মনে হইতেছে না বুঝলাম, কিন্তু আপনার শরীর তো প্রতিদিন খারাপ থাকে, কোনোদিন তো আপনার শরীর ভালো থাকে না।
দেখেন ভাই, এখন আপনি নিজের লোক হয়ে যদি না বুঝেন তাহলে তো কিছু করার নাই। আপনারে কইছি আমি দিমু দিমু, সমস্যা নাই।
না না, খালি দিয়ে দিয়ে দি দিমু দিমু কয় তো আপনি কয় মাস কাটাইলেন কন? খালি কন যে দিমু দিমু, আপনার কোনো খোঁজ খবর নাই। এইভাবেই তো আমাকে সময় নষ্ট করতেছেন, কিন্তু এইভাবে তো সময় নষ্ট করে দেবো না।
আপনি এরকম কথা কইতে পারলেন?
তাই কি ভাবি শোনেন, আজকে আপনি এই কথা কয়ে পাঁচ হাজার পারবেন না। আপনি কন যে আমার অমুক দিন গাও খারাপ, শরীর খারাপ, হ্যান ত্যান, আমি আপনার ভাই বাড়িতে নাই, আপনার ভাই বাড়িতে আছে, হ্যান আছে ত্যান আছে, নানান কেচ্ছা কাহিনি কন। এত নানান কেচ্ছা কাহিনি আমি তো শুনতে পারবো না ভাবি।
আরে ভাই শুনেন, মাথা গরম করেন না, ঠিক আছে? দিমু, আইসেন রুমের ভিতরে চলেন, কিছু খাওয়া দাওয়া করেন, তারপরে না হয় কথাবার্তা বইলা দিমুনি।
রুমের ভিতরে যাওয়া লাগবে না, আপনি দিবেন কি না আগে কথা দেন। আপনি আবার রুমের ভিতরে যায় আমি আগে কি করবো? কারণ আপনি যদি দেন তাহলে যাওয়া যাবো, আর নাইলে তো যায় লাভ নাই। আর বিশেষ করে আর একটা কথা কই আপনি, আপনি কিন্তু আজকে যে যতই আপনি চালাকি খাটান, হ্যাঁ, আজকে আপনার কোনো চালাকি কুলাইব না, আজকে কিন্তু আপনার দেওয়া লাগবেই।
আরে ভাই আপনারা যেহেতু কথা দিছি দিমুই, এত পাগলামি পানা করেন না, ঠিক আছে?
হুম, আজকে দিবেন?
হ।
হ্যাঁ
আর শুনেন, দিমুনি, এত পাগল হয়ে গেছেন কে?
হ্যাঁ,
আজকে না দে একটু পরে দে, যখন দে দিমু তো।
না রে, আপনি এরকম বহুত করছেন, এর এরকম কথা আমি শুনতে চাইতেছি না।
আচ্ছা ভাই, আপনি মাথা এত গরম কে লিগে? সকালে কি ভাত খান নাই?
ভাত খাসি, আর ভাত খা, হ্যাঁ ভাত খাসি, কিন্তু অত মাথা ঠিক থাকে না।
খাইছেন? আমি গরু মাংস রাঁধছি, চলেন কয়টা খাইবেন?
না না, আমার খাওয়া দাওয়া লাগবে না, আমার যে জিনিস আমার দরকার সেটা আপনি দিবেন না, আমি খাই কি করবো?
দিমু দিমু, অত পাগল হইন না, অত পাগল হইলে চলে? আজকে আমার শরীরে একটু ভালো না ভাই।
হুম, আপনি কবে ভালো থাকে? শুক্রবারে ভালো থাকে না, শনিবারে ভালো থাকে না, রবিবারে ভালো থাকে না, সোমবারে ভালো থাকে না, মঙ্গলবারে আপনার শনি মঙ্গল ঢোকে, আপনার এইরকম সমস্যাই থাকে। আপনার শরীর কবে ভালো থাকে কন?
দেখেন আপনি কি মনে করছেন যে আপনার দেখে আমি অভিনয় করতেছি?
অভিনয় কি? আপনি তো একদিন দুই দিন কন না, প্রতিদিনই কন।
তা আমার শরীর ভালো না না থাকলে আমি কি করবো? দেখেন আপনার যেটা কইছি দিমু, ঠিক আছে?
হ্যাঁ।
আপনার ভাই মাত্র আমার তিনশো টাকা দিয়ে গেছে, দুশো টাকা আপনি পাইবেন আমার মনে আছে, আর একশো টাকা দিয়ে আমি ওষুধ নিয়ে আমু।
হ্যাঁ হ্যাঁ,
আপনি দুই দিন পরে নিয়ে তিনশো টাকা নিয়ে আমি ডাক্তারের কাছে যাবো।
আপনার ডাক্তার কাছে বাদ দেওয়া লাগবো, আজকে টাকা দেওয়া লাগবো। আপনি প্রতিদিন এই কেচ্চা কাহিনী আর আমি শুনতে পারি না।
দেখেন ভাই, আপনার কাছে আমার অনুরোধ, আপনি আর দুইটা দিন সময় দেন আমারে, আমার কাছে ডাক্তারের কাছে যাওয়া লাগবো। আমি যাই, আপনি থাকেন, আপনি কথা শোনার সময় আমার নাই।
এই যে শোনেন ভাই, আসলে পারে কইেন।